একটা বিষয় তুমি অবশ্যই শুনে থাকবে যে খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না ঠিকই, কিন্তু দুনিয়া চেনা যায়। খালি পকেটে মানুষ কেনা যায় না ঠিকই, কিন্তু মানুষ চেনা যায়। টাকা এমন একটা জিনিস যেটা প্রয়োজনের সময় সব থেকে দামি মনে হয়। আর এই সমস্ত কেন জানো? কারণ সময়ের সাথে সাথে এ পৃথিবী বদলে গেছে। বদলেছে পৃথিবীর রীতিনীতি, মানুষের জীবনের প্রয়োজনীয়তা, বদলে গেছে মানব জীবনের বাস্তবতা। তাই যখন গোটা পৃথিবীর ব্যস্ত, যখন তুমি কেন নিজের সময়কে নষ্ট করবে? তুমি কেন নিজের জীবনকে নষ্ট করবে? তুমি কেন অর্থ উপার্জনে পিছিয়ে থাকবে? তুমিও চেষ্টা করো, তুমিও চেষ্টা করো, নিজের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে চেষ্টা করো, সৎ পথে উপার্জন করার চেষ্টা করো। তুমি তো জানো আজকের পৃথিবীটা টাকা কেন্দ্রিক। এখানে অর্থের ভিত্তিতে মানুষের সম্মান করা হয়, অর্থের ভিত্তিতে মানুষের শ্রদ্ধা করা হয়। এখানে চাকরিও কিনতে পাওয়া যায়। অর্থ তোমার সুখের কারণ হবে না ঠিকই, কিন্তু তোমার অনেক চাহিদাকে পূরণ করবে। তাই তোমার যতটা সামর্থ্য, যতটা ক্ষমতা, সমস্ত কিছু দিয়ে সৎপথে অর্থ উপার্জন করার চেষ্টা করো। কারণ এ পৃথিবী একটু অন্যরকম, এ পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম। মানুষ এখন প্রিয়জন সেজে কাছে এসে প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ছুড়ে দেয়। কিছু মানুষ প্রয়োজনের প্রিয়জন হয় না। এটা শুনতে খুব একটা ভালো লাগে না, আমি জানি এটা শুনতে খুব একটা ভালো শোনায় না, কিন্তু তারপরেও এটা তো বাস্তব, এটা তো সত্য। আর জানো, জীবনে অভাব থাকাটাও জরুরি। শূন্য পকেটে মানুষের তোমার প্রতি কেমন ধারণা সেটা বোঝাবে। মানুষ তোমাকে ভালোবাসে নাকি তোমার অবস্থানকে ভালোবাসে সেটা স্পষ্ট হয়ে যাবে। তাই খারাপ সময় আসাটাও জরুরি।
খারাপ পরিস্থিতি আসাটাও প্রয়োজন। আর বাবা মায়েদের উদ্দেশ্যে বলছি, নিজের সন্তানকে সমস্ত কিছু অ্যাভেলেবেল করে দেবেন না, সমস্ত কিছু চাইলে দিয়ে দেবেন না। জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন, সন্তানদের ঘাটতি বোঝানোর প্রয়োজন। নিঃসন্দেহে সবাই এটা জানে যে অভাব মানুষের কত কিছু শেখায়, সময়ের আগে মানুষকে ম্যাচিউর করে তোলে। অভাব থাকাটা প্রয়োজন, জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন। যে সন্তান জীবনে লড়াই ছাড়াই বেড়ে ওঠে, তার ভবিষ্যৎ নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু যে জীবনে প্রতিটা পদক্ষেপে লড়াই করেছে, তার ভবিষ্যৎ সে নিজের পরিবর্তন করার ক্ষমতা রাখে। সন্তানদের উপহার না দিলে হয়তোবা কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে হয়তোবা সারা জীবন কাঁদতে হবে। সত্যি বলতে এটা সবাই জানে, যারা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে নিজের জীবন কাটিয়েছেন।